আমাদের সামনের ফ্ল্যাটের আন্টি এবং আঙ্কেল ভালোবেসে একে অপরকে দুইজন বিয়ে করেছিল। সংসার জীবনে ছয় বছরে কেউই তাদের ভিতরে কোনো ঝগড়া ঝামেলা দেখেনি, কিন্তু হঠাৎ করে তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। ঘটনা শুরু হয় দুই হাজার একুশ সাল থেকে। সুমি আন্টি তার পাশের বিল্ডিং এ রিমা আন্টির সাথে দুই হাজার একুশ সালে বন্ধুত্ব করে। একে অপরের বাসায় নিয়মিত যাওয়া আসা, আড্ডা সবকিছুই নর্মালি চলতে থাকে। তারা দুই বান্ধবী সিদ্ধান্ত নেয় যে তারা একই বাসায় সাবলেট থাকবে। তারপর যেই বলা সেই কাজ, দুই হাজার বাইশ সালে তারা সাবলেট থাকা শুরু করে। দুই বান্ধবী ম্যাচিং ম্যাচিং জামা, জুতা, কসমেটিক্স সবই ম্যাচিং ম্যাচিং চলতো তাদের। সুমি আন্টির হাজবেন্ড মাসে প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করতো আর রিমা আন্টির হাজবেন্ড মাসে প্রায় বিশ হাজার টাকা ইনকাম করতো। সুমি আন্টির ছিল লাভ ম্যারেজ আর রিমা আন্টির ছিল অ্যারেঞ্জ ম্যারেজ। তারা দুইজন প্রায় একসাথে দেড় বছর সাবলেট থাকে। সুমি আন্টির জীবনের সবচেয়ে বড় ভুল ছিল একসাথে সাবলেট থাকা। দুই হাজার তেইশ সালের মাঝে সুমি আন্টি হঠাৎ অসুস্থ হয়ে যায় আর বাপের বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে যায়। আর ওই সময় রিমা আন্টির হাজবেন্ডও গ্রামে যায় কিছু দরকারি কাজের জন্য। আর এই কয়দিনের ভেতর রিমা আন্টির সাথে সুমি আন্টির স্বামীর সম্পর্ক তৈরি হয় গভীরভাবে। সুমি আন্টি যখন গ্রাম থেকে বাসায় আসে তখন এসে দেখে তার স্বামীর আচার আচরণে অনেক পরিবর্তন হয়েছে। তিনি সুমি আন্টির সাথে সবসময় মিসবিহেভ করত, পাশাপাশি ঘুমাতেও চাইতো না, একসাথে খেতেও বসতো না, আন্টিকে সবসময় ইগনোর করত। তখন সুমি আন্টি এই ব্যাপারগুলো রিমা আন্টির সাথে শেয়ার করে, কিন্তু কে জানতো এই রিমাই তার সংসার জীবনে কাল হয়ে দাঁড়াবে। এভাবে দুই মাস অতিবাহিত হওয়ার পর সুমি আন্টি একদিন রিমা আন্টিকে বলে, আজ আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি, তোমার ভাই আমার সাথে যেতে পারবে না, তুমি চলো আমার সাথে। কিন্তু রিমা আন্টি তখন নানান অজুহাত দেখাতে থাকে। বলে রাখা ভালো, রিমা আন্টির স্বামী গার্মেন্টসের জব করত। সে তখন সুমি আন্টিকে বলে, আপনার ভাইয়ার মাঝে মাঝে দিন ডিউটি থাকে, মাঝে মাঝে রাতে ডিউটি থাকে, আমি যেতে পারবো না। তো এসব কথা শোনার পর যাই হোক সুমি আন্টি একা একাই চলে গেল ডাক্তারের কাছে। বাসায় ফিরে দেখে বাসার মেইন দরজা একদম খোলা। ভেতরে ঢুকে দেখে সুমি আন্টির হাজবেন্ড তার বান্ধবীকে নিজ হাতে খাইয়ে দিচ্ছে, হাসাহাসি করতেছে দুইজন একসাথে। এসব দেখে সুমি আন্টি কোনো রিয়্যাক্ট করেনি, চুপচাপ থাকে। আর তিনি তাদের এটা বোঝায় যে সে কোনো সন্দেহ করেনি। এরপর তিনি তার বান্ধবী আর জামাইকে চোখে চোখে রাখে। একদিন আন্টি যখন রাতে ঘুমাচ্ছিল তখন তার হাজবেন্ড রিমা আন্টির রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। তারপর সুমি আন্টির ঘুম হঠাৎ করে ভেঙে যায়। এরপর সে তার জামাইকে খুঁজতে থাকে। তারপর সে রিমা আন্টির দরজার সামনে যেয়ে জোরে ধাক্কা দেয়, কিন্তু রিমা আন্টি তার দরজা খুলল না। সে বলল ঘরে তার জামাই ঘুমিয়ে আছে, এখন সে খুলতে পারবে না। কিন্তু তখন তার রুমে তার স্বামী ঘুমাচ্ছিল না, কারণ তার স্বামীর আজকে রাতের ডিউটি ছিল আর সুমি আন্টির হাজবেন্ড তার রুমে ছিল। আর তখন সুমি আন্টি ব্যাপারটা হাতে না হাতে ধরার জন্য তার স্বামীর ফোনে রিং দেয়, আর ফোনটা ঠিক রিমা আন্টির রুম থেকে বেজে ওঠে। আর ব্যাস, ঝামেলা এখান থেকেই শুরু। রিমা আন্টির সাথে সুমি আন্টির স্বামীর পরকীয়া ধরা পড়ে। যখন এক রুমে রিমা আন্টি আর সুমি আন্টির জামাই ধরা পড়ে তখন সুমি আন্টি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না, চিল্লাচিল্লি করে, আশেপাশের ফ্ল্যাটের সব মানুষ জড়ো হয়ে যায়। আর এতে করে সুমি আন্টির হাজবেন্ড অনেক ক্ষিপ্ত হয়ে যায়, রাগারাগি করে আর আন্টিকে মারধর করে।
আর ওই দিন পাশের ফ্ল্যাটের মানুষেরা এসে সুমি আন্টির হাজবেন্ডকে অনেক বকাঝকা করে এবং কটু কথা বলে। আর এদিকে রিমা আন্টির হাজবেন্ড বাসায় এসে এসব ঘটনা শোনার পর পাগল প্রায়। রিমা আন্টির দুই ছেলে, বড়টার বয়স পাঁচ বছর আর ছোটটার দেড় বছর। এরপর রিমা আন্টির হাজবেন্ড সিদ্ধান্ত নেয় তারা তার পরের দিনই বাসা ছেড়ে দিবে। রিমা আন্টির সাথে অনেক রাগারাগি করে এবং তাকে তালাক দিতে চায়, কিন্তু রিমা আন্টি বাসা ছাড়তে চায় না, কান্নাকাটি করে, মাফ চায়, সন্তানের দোহাই দেয় যেন তাকে তালাক না দেয়। এর পরের দিন সুমি আন্টির শ্বশুরবাড়ির লোক সব হাজির হয়। সবাই সুমি আন্টির পক্ষে ছিল, কিন্তু সুমি আন্টির বাবার বাড়ি থেকে কেউ আসেনি, কারণ ওনার বাবা মা ওনাদের বিয়েতে রাজি ছিল না, লাভ ম্যারেজ ছিল তাই। যাই হোক, বিচার সালিশ হয়, মাফ চাওয়া চাই হয়, রিমা আন্টি বাসা ছাড়ে, কিন্তু বাসা ছেড়েও কোনো লাভ হলো না। সুমি আন্টির হাজবেন্ড আরো বেশি খারাপ আচরণ করতে থাকে আন্টির সাথে। আমরা শুধু আন্টিকে সান্ত্বনা দিতাম। এই ঘটনার পর আন্টি ধীরে ধীরে অনেক অসুস্থ হয়ে যায়, অনেক শুকিয়ে যায়। একসময় যে আঙ্কেল আন্টি একসাথে খেতে বসতো, একই প্লেটে খেত, আজ তারা এক রুমে অপরিচিতদের মতো থাকে। আঙ্কেল ঠিকমতো বাজার করতো না, ধীরে ধীরে ভরণ পোষণ দেওয়া কমিয়ে দেয়, অসুস্থ হলে ডাক্তার দেখাতো না সহজে। এরপর সুমি আন্টি চিন্তা করে একটা বাচ্চা নেবে, কিন্তু কোনোভাবেই আঙ্কেল রাজি হয় না। সব ডাক্তাররা একই কথা বলেছে, আন্টির কোনো সমস্যা নেই, কিন্তু তাও বেবি কনসিভ হচ্ছিল না। সুমি আন্টির হাজবেন্ডকে আন্টি যখনই বলতো আমার তো কোনো সমস্যা নেই, চলো তোমাকে ডাক্তার দেখাই, কিন্তু আঙ্কেল রাজি হতো না। এভাবেই তিন চার মাস কাটে। দুই হাজার চব্বিশ সালে আন্টি আরো বেশি ডিপ্রেশনে ভুগে। সুমি আন্টি ভেবেছিল হয়তো রিমা আন্টি অন্য জেলায় চলে গেছে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রিমা আন্টি রুম ভাড়া নেয় তার পাশের এলাকায়। সবাই ভেবেছিল হয়তো তারা তাদের ভুল বুঝতে পেরেছে, সবার চোখে ধুলো দিয়ে তারা তাদের পরকীয়া কন্টিনিউ করে। সুমি আন্টির হাজবেন্ড প্রায় বাজার করে নিয়ে রিমা আন্টির বাসায় যেত, আর রিমা আন্টি আশেপাশের সবাইকে বলতো উনি তার কাজিন, তাই আশেপাশের মানুষও তেমন কিছু ভাবতো না। রিমা আন্টিকে নিয়ে ঘুরতে যাওয়া, একসাথে শপিং করা সবই তাদের চলতে থাকে। তারপর একদিন এই ঘটনাগুলো সুমি আন্টির কান পর্যন্ত চলে আসে। এরপর আন্টি আরো ডিপ্রেশনে চলে যায় এবং আন্টি সিদ্ধান্ত নেয় সে আর এই সংসার করবে না। সুমি আন্টি তার পরিবারের সাথে এ সকল ঘটনা শেয়ার করে। তখন তার পরিবার জানায় সংসার জোড়া লাগাতে সংসার ভাঙার কোনো দরকার নেই। আমরা প্রায় দেখতাম আন্টি বারান্দায় হেলান দিয়ে ঘন্টার পর ঘন্টা কি যেন চিন্তা করে, কারোর সাথেই মিশতো না, কথা বলতো না। ডিভোর্সের কথা উঠলেই তার হাজবেন্ড রাগারাগি করত। তার হাজবেন্ডও কিন্তু তাকে ডিভোর্স দিতে রাজি ছিল না। তখন সুমি আন্টির মনে সন্দেহ জাগে যে এত কিছু হওয়ার পরেও সে কেন আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে না। তারপর অনেক জোরাজোরি করার পর আঙ্কেলকে সে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারে, আর ডাক্তার তখন জানায় আঙ্কেলের শারীরিক সমস্যা আছে, তারা কখনো মা বাবা হতে পারবে না। তারপর সুমি আন্টি তো আরো ভেঙে পড়ে, অনেক কান্না করত। আমরাও সুমি আন্টিকে অনেক বোঝানোর চেষ্টা করতাম। এরপর হঠাৎ দেখলাম আঙ্কেল অনেক ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আন্টির অনেক খেয়াল রাখে। আন্টিকে সে ওয়াদা করে সে আর কখনোই পরকীয়ায় লিপ্ত হবে না। আন্টিকে সে অনেক ভালোবাসবে। আর এই কথাগুলো আমরা জানতাম, কারণ আমরা আন্টির সামনের ফ্ল্যাটেই থাকতাম আর আন্টিও সবকিছু আমাদের সাথে শেয়ার করতো। আঙ্কেল তখন ঠিকমতো বাজার করতো, চিকিৎসা করাতো আন্টিকে, সবসময় তারা হাসি খুশি থাকতো। এক কথায় বলা যেতে পারে আঙ্কেলের হেদায়েত এসেছিল তখন। কিন্তু সবকিছু ঠিক হলেও ওই যে রিমা নামের মেয়েটা, সে আঙ্কেলকে রাত বেরাত কল দিত, রাত একটা দুইটা বাজে ইমোশনাল মেসেজ পাঠাতো, আঙ্কেলের কাছে টাকা চাইতো, অনেক কান্নাকাটি করতো। রিমা মেয়েটা ছিল অত্যন্ত চালাক আর লোভী। তার যে দুইটা বাচ্চা আছে তাকে দেখলে বোঝাই যায় না, মনে হয় আঠারো বিশ বছরের এক যুবতী মেয়ে। সবসময় ছোট ছোট পোশাক পরতো, সে যে দুই বাচ্চার মা বুকে একটা ওড়নাও নিত না। এসব ঘটনা ঘটার পর শেষমেশ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে রিমার হাজবেন্ড তাকে নিয়ে একেবারে গ্রামে চলে যায়। আর এদিকেও আন্টি আঙ্কেল ঠিকমতো সংসার করতে থাকে। তবে আমরা যারা সুমি আন্টি আর আঙ্কেলের ঘটনাগুলো জানি তাদের অনেকেরই মনে হয় আঙ্কেল আর কখনো যে সন্তান জন্ম দিতে পারবে না, এই জন্য আন্টির সাথে অনেক ভালো ব্যবহার করে আর এখন ভালো হয়ে গেছে। তো যাই হোক, আমাদের ধারণা ভুলও হতে পারে, আঙ্কেল যদি ভালো হয়ে থাকে তাহলে তো অনেক ভালো। আর এই ঘটনাটা কোনো গল্প না, একদম বাস্তব জীবনে ঘটে যাওয়া একটা অংশ।